Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি তোমাদের 15th Feb 2021 first শিফটের কোশ্চেন পেপার। আজ থেকে আমি তোমাদের ফোর্থ ফেজের এক্সাম অলরেডি শুরু হয়ে গেল এবং যারা আজকে পরীক্ষা দিয়েছিলে অবশ্যই ভিডিওটা দেখবে, কোনো প্রশ্ন কারেকশন থাকলে সেগুলো একটু কারেকশন করে দেবে এবং তার সাথে এক্সট্রা কোনো প্রশ্ন মনে থাকলে সেগুলো একটু কমেন্ট করে দেবে। তাহলে যখন আমি ফার্স্ট শিফট অ্যান্ড সেকেন্ড শিফটে প্রশ্ন যখন করবো তখন এগুলো আমাদের কাজে লেগে যাবে, ওই প্রশ্নগুলোকে আমি অ্যাড করে দেবো। এবং এই প্রশ্নই তোমাদের NTPC, CBT 2, railway group D এই সমস্ত পরীক্ষায় আমাদের খুব কাজে লাগবে। চলো দেখে নাও তাহলে। এবং বলে রাখি, আজকে কিন্তু প্রশ্নের স্ট্যান্ডার্ড যথেষ্ট ভালো এসছে অন্য দিনের তুলনায়, তো একটা স্ট্যান্ডার্ড লেভেলেরই প্রশ্ন এসেছে আমি বলবো। সবার প্রথম দেখো রিপিটেড প্রশ্ন এটা, first women জাজ ইন সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা জাজ কে ছিলেন? তো এম ফতেমা বিবি, এবং এটা তোমাদের রিপিটেড প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো আবার নতুন একটু ঘুরিয়ে দিয়েছে তোমাদের, কি বলেছে দেখো এখানে যে which year World Environment Day started, কোন সালে বিশ্ব পরিবেশ দিবস শুরু হয়েছিল? তো এটা তোমার শুরু হয়েছিল 1974 সালে 5 জুন। আমরা প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবস 5 জুন পালন করে থাকি, কিন্তু তোমাদের এখানে এনভায়রনমেন্ট ডে কবে তোমাদের শুরু হয়েছিল কবে সেই সালটা জানতে চেয়েছে, তো 1974 সাল এখানে এটা অ্যান্সার হয়ে গেল। এবার দেখো 124তম যে অ্যামেন্ডমেন্ট বিল হয়েছিল 2019-এর, সেটি কোনটির সাথে সম্পর্কিত? তো এটা মনে রাখবে ইকোনমিক্স উইকার সেকশন, EWS ক্যাটাগরিতে যে 10% রিজার্ভেশন, তোমরা NTPC form fill up করেছো, অনেকজনাই এই EWS ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করেছো 10% রিজার্ভেশন, তো সেটার সাথে সম্পর্কিত। এরকম একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা বুঝতে পারিনি আমি কি লিখতে চেয়েছে। অ্যাপেল স্টেরলাইট এর ফাংশন কি, এরকম টাইপের কোনো একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্নটা আমি বুঝতে পারিনি। তোমাদের কারো যদি প্রপার প্রশ্নটা মনে থাকে তাহলে একটু অবশ্যই কমেন্ট করে দিও। ওকে, নেক্সট দেখো কী এসছে, ইসরো চাইল্ড সায়েন্সের প্রোগ্রাম রিলেটেড একটা কোশ্চেন ছিল। তো ইসরোর এরকম কোনো যদি যে প্রোগ্রামটা ছিল সেটা এটা অ্যান্সার হতে পারে। ইয়ং সায়েন্টিস্ট প্রোগ্রাম ইসরো করেছিল এটা, এটার নাম হচ্ছে ইউবিকা। তো এটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দিও। নেক্সট দেখো আজকে একটা নতুন প্রশ্ন আবার একটা অ্যাড করেছে ইউনাইটেড নেশনস থেকে, কি বলেছে ড্রাগ ট্রাফিকিং রিলেটেড কোনো ইউনাইটেড নেশনসের সংস্থা কাজ করে। তো United Nations Office on Drug and Crime, এটা কাজ করে ইউনাইটেড নেশনসের একটি সংস্থা যেটি ড্রাগ ট্রাফিকিংয়ের রিলেটেড সম্পর্কিত বা এর হয়ে কাজ করে। তো এইটা একটা একদম নতুন প্রশ্ন যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ছেড়ে দিয়ে আসবে I hope. এমবির ফুল ফর্ম, এটা ইজি প্রশ্ন এসেছে, মেগাবাইট হচ্ছে এমবির ফুল ফর্ম। এরকম একটা প্রশ্ন ছিল যে সোশ্যাল মিডিয়া রিলেটেড প্রশ্ন ছিল যে কোনটি সোশ্যাল মিডিয়া হবে না, তো এরকম তাহলে তিনটে চারটে অপশন ছিল, তার মধ্যে একটা হয়তো হবে না, সেরকম তোমাদের অ্যান্সার ছিল। নেক্সট ভীম এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো আমরা ভীম UPI অনেকজনা ইউজ করি, তো এই দেখো ভারত ইন্টারফেস ফর মানি।
এরকম ধরনের একটা ম্যাথ ছিল, 24 ডজন আম কেনে 1000 টাকায়, তার মধ্যে 40টি আম পচে যায়, বাকি আম প্রতি ডজন 30% লাভে বিক্রয় করলে কত টাকা করতে পারবে, কত টাকা পাবে বা এরকম সামথিং প্রশ্নটা ছিল। নেক্সট আরেকটা তোমাদের এরকম ম্যাথ ছিল যে x minus y by 4 equal to x plus y by 5 equal to x y by 6, তাহলে এক্স ওয়াই এর মান কি তোমাকে বার করতে বলেছিল। নেক্সট দেখো, এটা একদম নতুন প্রশ্ন, Megaloblastic anaemia is causes of which vitamin? তো মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এটা কোন ভিটামিনের অভাবে হয়? তো মনে রাখবে সাধারণত এটা ভিটামিন B12 এবং ভিটামিন B9 এই দুটির অভাব হয়। যে কোনো দুটোর মধ্যে দেখবে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় অপশানে থাকবে, সেইটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো ডিজি আয়ন স্কিম কে লঞ্চ করেছিল? তো ডিজি আয়ন স্কিম কি এটা একটু ডিটেলসে আমরা জেনে নিই। With the vision and mission of Digital India program launch our honourable Prime Minister Shri Narendra Modi. তো আমাদের ডিজিটাল ইন্ডিয়ার প্রোগ্রাম লঞ্চ মিশন করেছিল এবং ভিশন ছিল আমাদের কি ডিজিটাল ইন্ডিয়া হবে, তো সেটার উপরেই লঞ্চ করেছিল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই digital ion scheme, sorry digital Gaon scheme. Bone ক্যান্সারে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? এরকম টাইপের প্রশ্ন এসেছিলো। আবার একজন কমেন্ট করেছিল শুধু ক্যান্সার। তো দেখো শুধু যদি এমন প্রশ্ন আসে যে ক্যান্সার ট্রিটমেন্টে কোন আইসোটোপ ব্যবহৃত হয়, তো কোবাল্ট 60 আইসোটোপ ব্যবহৃত হয়। কিন্তু এইরকমভাবে যদি লিখে দেয় বোন ক্যান্সারে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহৃত হয়, তাহলে এইখানে তোমার অ্যান্সার হয়ে যাবে স্ট্র্যান্টিয়াম 89 এবং স্যামারিয়াম 153। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশন থাকবে। কিন্তু যদি শুধু ক্যান্সার ট্রিটমেন্ট থাকে তাহলে তোমাদের কোবাল্ট 60 অ্যান্সার হয়ে যাবে। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, স্বাধীনতার পর জন্ম ভারতের কোন প্রধানমন্ত্রী? তো স্বাধীনতার পর কোন প্রধানমন্ত্রী জন্মগ্রহণ করেছিলেন? তো আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আমাদের স্বাধীনতা গ্রহণের পর জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট দেখো বাকি প্রশ্নগুলো তোমাদের কি বলেছে, 65তম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? দেখো Current Affairs আসছে, সেটাও কিন্তু বহু পুরনো। তো 65তম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন বিনোদ খান্না, 66তম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন অমিতাভ বচ্চন। তো এখন দেখো তোমাদের সাল দিচ্ছে না, এখন তোমাদের 65তম 66তম এরকমভাবে দিয়ে দিচ্ছে। সূর্যের উপরের স্তরের নাম কি? এটা স্পেলিং মিস্টেক হয়ে গেছে। তো এখানে দেখো সূর্যের যে আউটার লেয়ার বা উপরের স্তর সব থেকে, সেটার নাম কি? তো সেটার নাম হচ্ছে করোনা, সেটাকে বলা হয় করোনা। ভারতের ইসরো দ্বারা এডুকেশন উপগ্রহ কোনটি? দেখো এটা রিপিটেড দুদিন আগে তোমাদের কোনো একটা শিফট এসেছিলো, আমি করিয়েছিলাম। তো ভারতের ইসরো দ্বারা এডুকেশনাল উপগ্রহ কোনটি? তো এটা হচ্ছে এডুস্যাট। এটা শ্রীহরিকোটা থেকে লঞ্চ হয়েছিল 2004 সালে। উত্তরপ্রদেশ রাজ্য সরকার হারিয়ে যাওয়া বা নিখোঁজ হয়ে যাওয়া বাচ্চাদের খোঁজার জন্য কোন অপারেশন চালু করেছে? তো অপারেশন মুস্কান চালু করেছে। এরকম একটা প্রশ্ন ছিল, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেওয়া ছিল, এবার এখানে বিভিন্ন মনে করো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং সেটা কোথায় অবস্থিত এরকমভাবে ছিল চারটের মধ্যে, তোমাকে বার করতে হতো কোনটা ভুল বা অমিল রয়েছে সেটা তোমাকে বার করতে হতো। তো এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। 78তম ভারত ছাড়ো আন্দোলন কবে পালিত হয়েছে? এরকম টাইপের তোমাদের একটা প্রশ্ন ছিল হয়তো, ঠিক আমি প্রশ্নটা বুঝতে পারিনি।
78তম আর 100তম এইরকম একটা প্রশ্ন ছিল। যদি 100তম হয়, দেখো ভারত ছাড়ো আন্দোলন, না সরি এটা 78তম ঠিকই আছে। ওকে, ভারত ছাড়ো আন্দোলন মানে হচ্ছে quit India movement. Quit India movement কবে হয়েছিল? 1942 সালে। তাহলে তার 78 বছর কত হচ্ছে? 2020 হবে। ওকে, হ্যাঁ, 2020 সালে 8ই আগস্ট আমাদের ভারত ছাড়ো আন্দোলনে 78তম ভারত ছাড়ো আন্দোলন পালিত হয়েছে। এরকমভাবে চলে আসছে তোমাদের প্রশ্ন। এবার এরকমভাবে তোমাদের চলে আসতে পারে আমাদের নন কর্পোরেশন মুভমেন্ট বা অসহযোগ আন্দোলন যেটা হয়েছিল 1920 সালে, তার 100 বছর তোমাদের যদি 100 বছর আসে তাহলে এটা হয়ে যাবে 2020-তে 100 বছর হয়েছে আমাদের অসহযোগ আন্দোলন বা নন কর্পোরেশন মুভমেন্ট 1920 সালে শুরু হয়েছিল ওটা, তো এটাও মনে রাখবে। নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? তো আমি তো অপশন পাইনি, তো এগুলো মনে রাখবে, কলেরা, লেপ্রোসি, টিউবারকুলোসিস, এগুলো সব হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। নেক্সট, কোভিড-19-এর কারণে ভারতের প্রথম কোন রাজ্যে মৃত্যু হয়েছে? তাহলে দেখো কোভিড-19 থেকে প্রশ্ন আসা এবার ফোর্থ ফেজে কিন্তু শুরু হয়েছে, তো প্রশ্নের স্ট্যান্ডার্ড বাড়তে লাগছে জিকের, তো তোমাদের কিন্তু সেরকমভাবেই প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। তো এটা অ্যান্সার হচ্ছে কর্ণাটক। রেসপিরেশনে কে কন্ট্রোল করে? তো রেসপিরেশন আমাদের কন্ট্রোল করে মেডুলা ওবলাঙ্গাটা, এটাও তোমাদের কিন্তু রিপিটেড প্রশ্ন। দাদাভাই নৌরোজি হাউস অফ কমন্সের সদস্য হয়েছিলেন কবে? তো দাদাভাই নৌরোজি তিনি 1892 সালে হাউস অফ কমন্সের সদস্য হয়েছিলেন। মহেঞ্জোদারো সম্পর্কিত একটা প্রশ্ন এসেছিল, কি প্রশ্ন এসেছিল আমি বুঝতে পারিনি, তো এটা মনে রাখবে রাখাল দাস ব্যানার্জি 1922 সালে এটি আবিষ্কার করেছিল, এই ডিটেলসটুকু মনে রাখো। কোন ধরনের মৃত্তিকা ভারতে সর্বাধিক লক্ষ্য করা যায়? তো অ্যালুভিয়াল সয়েল, এটা সবথেকে বেশি লক্ষ্য করা যায় আমাদের ভারতবর্ষে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতীক চিহ্ন হলো কি? তো পাম ট্রি এবং টাইগার, এটা হচ্ছে আমাদের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রতীক চিহ্ন, যে লোগো রয়েছে সেটা হচ্ছে এখানে। তো টোটাল এই 28 প্রশ্ন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। এর বাইরে যে প্রশ্নগুলো তোমাদের যদি মনে থাকে অবশ্যই একটু তোমরা কমেন্ট করে দেবে, আমি অবশ্যই সেগুলো একটু রিফ্রেশ করে নেবো, ঠিক করে নেবো প্রশ্নগুলো, এবং যদি এক্সট্রা প্রশ্ন মনে থাকে সেটা একটু কমেন্ট করে দেবে। And thank you for watching.